জি জি,
কি আমার কাস্টমার ভাইরা, পাইকারি ভাইরা অনেকটা সেফ পাবে দামে, এই অনেকটা কমে পাবে ইনশাআল্লাহ।
মানে অনেকটা কমে পাবে একদম।
পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকা এর মধ্যে থাকে অল ওভার প্রিন্ট।
অনলি পাঁচ টাকা জোড়া থাকে। এই যে all over print, solid all over print, মানে সব ধরনের থাকতেছে ভেরিয়েশন একদম থাকতেছে নাকি একদম।
হ্যাঁ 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 এগুলা পনেরো টাকা। আর ভাই হ্যাঁ, খুব ফ্রেশ কন্ডিশনের মাল, প্রত্যেকটা মাল উল্টে উল্টে দেখাইলে উজ্জ্বল ভাই।
দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম। থাকতেছে এই ব্লেজারের ভিতরে এরকম কপ দেওয়া থাকতেছে নাকি, এরকম স্টক দেওয়া থাকবে একদম।
হ্যাঁ, হালকা শীতের মধ্যে মালগুলো ব্যাপক চলে, লেজার মাল। হ্যাঁ, তিন সাইড অনবে, পায়ের নিচে কবজা থাকবে, হ্যাঁ স্টক দেওয়া আছে প্রচুর। এটা আমাদের জাস্ট একটা স্যাম্পল রাখা, গোডাউনে প্রচুর পরিমাণে মাল আছে ইনশাআল্লাহ, কিন্তু খুব সুন্দর একটা কোমরের মধ্যে আরো বড় সাইজ, দশ পনেরো বছর ছেলেরা পড়তে পারবে, সাইজ আছে।
স্যাম্পল রং কালারগুলি দেখেন মাশাআল্লাহ দারুণ সাইজ যেটা থাকতেছে একদম। তবে ফুল হাতা নাকি, ফুল হাতা গোল গলা, টুইন হাতা গোল, বাচ্চাদের হাইনেক থাকতেছে স্টাইপের ভিতরে, সেম দাম সেম কালার, সরি এই যে ফয়েল প্রিন্টের ভিতরে থাকতেছে এটা মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে ওখানে ডিজাইন মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ, এটা ফুল হাতা ছেলেদের, এটা টুইন হাতা। হ্যাঁ, টুইন হাতা, এগুলো স্টেপ হয়নি। হ্যাঁ, এক কালার, সেম দাম, সেম সাইজ। তিনটা এটা, হ্যাঁ এটা সমাল তালে চলে আইতেছে, অনেক সুন্দর মাল। তিন চল্লিশ টাকা প্রত্যেকটা মাল উল্টা উল্টা দেখলে দেখবে একদম ফ্রেশ, অনলি পঁয়ষট্টি টাকা প্রত্যেকটা মাল ফ্রেশ, খুব সুন্দর কালার।
ওয়াও একদম দেখেন কালার দেখেন খালি মাশাআল্লাহ চমৎকার কিন্তু ওয়াও কালার থাকতেছে একদম মাশাআল্লাহ চমৎকার।
বারোটা মাল, বারোটা মাল ভাই, বারোটা কালার হবে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিড়াল টুপি খুব সুন্দর ভাই, এগুলো বাচ্চারা দেখলে কম দামি একটা মোজা, সবচেয়ে কম দামি।
বারোটা কালার বারোটা মাল হবে নাকি, শেরফা দেওয়া থাকতেছে একদম ভিতরে। মাত্র এই যে বিড়াল টুপি থাকতেছে ওয়াও, এই দেখেন চমৎকার। এটা কত করে?
হ্যাঁ, কোয়ালিটি খুব ভালো ভাই, এটা যত বড় মাথায় ঢুকবে ইনশাল্লাহ, এটা এটা শীত লাগবে না তো, খুব সুন্দর।
একদম দেখেন শীত লাগবে না, জামা থাকবে একটা প্যান্ট থাকবে।
হ্যাঁ, জামা থাকবে, একটা প্যান্ট থাকবে বড়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমত ভালো আছি ভাই।
একদম দেখতে পাচ্ছি। এগুলি কি ভাই শীতের প্রোডাক্ট নাকি ভাই?
হ্যাঁ ভাই, সব শীতের প্রোডাক্ট ইনশাল্লাহ, শীতের সম্পূর্ণ শীতের কালেকশন।
সম্পূর্ণ শীতের কালেকশন অলরেডি উঠে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসলে সিজনের শুরুতে মালটা নিলে কি আমার কাস্টমার ভাইরা, পাইকারি ভাইরা অনেকটা সেফ পাবে দামে, এই অনেকটা কমে পাবে ইনশাল্লাহ।
জি জি, মানে অনেকটা কমে পাবে একদম, মানে জি জি,
যেহেতু সিজন এখনো শুরু হয় নাই, সিজনের প্রারম্ভে নিলে পার পিস মালে পাঁচ টাকা দশ টাকা ইনশাল্লাহ ছাড় পাবে ডজনে।
পাঁচ টাকা কিনে লাভ মানে বিক্রি করেও লাভ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডজনে ইনশাল্লাহ দশ টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ ছাড় পাবে
দশ টাকা। আচ্ছা ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনি অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
অবশ্যই। আমার দোকানের নাম হচ্ছে ফার্স্টে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি, এটা ভুলতা গাউসিয়া অবস্থিত, নারায়ণগঞ্জের রূপগঞ্জ গাউসিয়া।
জি জি,
হ্যাঁ, আটশো উনচল্লিশ আটশো চল্লিশ নাম্বার দোকান, সিটি মার্কেটে বসছে।
এটা সিটি মার্কেটের নিচতলায় আর কি থাকতেছে।
হ্যাঁ, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আইসা ফোন দেবেন, আমরা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, বাইসেস কেউ আসতে পারবে না, সবাই তো আর আসতে পারবে না, তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
এরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিবে। সর্ব হ্যাঁ, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হয় অনলাইনে, পাঁচ হাজার বলে দেবে।
সারা বাংলাদেশে অনলাইনে যারা অর্ডার করবে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার অর্ডার করলেই চলে যাবে একদম।
আসলে পাঁচ হাজার মধ্যে মালটা মেলানো যায় না, তাও আমরা একটা সিস্টেম করে দিয়ে থাকি।
আচ্ছা, তো আজকে শীতের যেহেতু প্রথম ভিডিও, প্রথমে আজকে কি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ। আসলে একটা আসলে বল পেন আমরা কোনো মধ্যে দেখাই থাকি, এটা হচ্ছে শীতের আকর্ষণীয় ভিডিও, বাচ্চাদের জুতা মোজাটাকে বলে।
মানে বাচ্চাদের জুতা মোজা যেটা বলে একদম
হ্যাঁ, জুতা মোজাকে বলে। এটা শীতের মধ্যে খুব আরামদায়ক এবং সফট উলের, অনলি পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকা জোড়া, দুইটা জুতা, দুই পাট জুতা পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকা।
অনলি পাঁচ টাকা জোড়া থাকতেছে, অনলি পাঁচ টাকা এক জোড়া, মাত্র পাঁচ টাকা সোজা কথা। আচ্ছা, তারপর কি থাকতেছে?
হুম, এইগুলো একটা জুতার আইটেম, পায়জামা শীতের মধ্যে না, এগুলা সারা বছরই চলে, শীতের আইটেম এগুলা অনলি পনেরো টাকা পিস, পনেরো টাকা ফুল পায়জামা যাকে বলে, পনেরো টাকা পিস।
এটা কি গরমের? এগুলো হলো শীতের নাকি? শীতের আইটেম থাকতেছে মাত্র পনেরো টাকা ফুল পায়জামা যেটা বলে মাত্র পনেরো টাকা, বিভিন্ন ডিজাইনের ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ, পনেরো টাকা, প্রিন্টের মধ্যে থাকে, অল ওভার প্রিন্ট।
এই যে all over print, solid all over print, মানে সব ধরনের থাকতেছে ভেরিয়েশন একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা পনেরো টাকা। আর ভাই হ্যাঁ, সব ফ্রেশ কন্ডিশনের মাল সব।
আচ্ছা, এটা সাইজ করা হবে তিনটা সাইজ, দুইটা তিনটা সাইজ এভারেজ থাকবে।
এটা সাইজ আছে তিনটা করে, প্রত্যেকটা মালে দুটা তিনটা সাইজ থাকবে ভাই, প্রত্যেকটা মালে সাইজ ছাড়া তো আমার কাস্টমার বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তারপর থাকতেছে ভাই
একটা মাল আছে এডিডাস লোগো থাকবে, এটার দাম অনলি আঠারো টাকা। হ্যাঁ, অনলি আঠারো টাকা, প্রত্যেকটা মালের সাইজ থাকবে।
অনলি আঠারো টাকা, মাত্র আঠারো টাকা থাকতেছে এই পায়জামাটাও।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
এটা আছে অনলি বিশ টাকা টেপের মধ্যে।
অনলি বিশ টাকা থাকতেছে, স্টাইপের ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ, খুব ফ্রেশ, খুব ফ্রেশ কন্ডিশনের মাল, প্রত্যেকটা মাল উল্টে উল্টে দেখাইলে দেখালে জুয়েল ভাই প্রত্যেকটা মাল উল্টা উল্টা দেখালে দেখবেন ফ্রেশ কন্ডিশনের।
একদম দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, একদম
আর হ্যাঁ অবশ্যই যদি কোনো মালে চেরা ফাটা থাকে এটা আমরা এক্সচেঞ্জ করে দিই, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
ফ্রেশ কন্ডিশন থাকতেছে, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
কিন্তু বান্ডেলটা ভাই ঠিক রাখবেন।
আচ্ছা, বান্ডেলটা ঠিক রাখতে হবে।
হুম, টার্গিসের মধ্যে এটা পাতলা, হ্যাঁ হালকা শীতের মধ্যে মালগুলো ব্যাপক চলে, অনলি বিশ টাকা করে, বিশ টাকা।
আচ্ছা, তারপর থাকতেছে এই দেখেন অনলি বিশ টাকা।
হ্যাঁ টার্গিসের মাল, হুম একদম ফ্রেশ কন্ডিশনের মাল।
মাশাআল্লাহ, কালার থাকতেছে অনেকগুলি নাকি? আচ্ছা,
এই মালটা দারুণ ব্যাপক চলে ভাই।
ওয়াও, কালার দেখেন একদম মাশাআল্লাহ, লাইট কালার ডিপ কালার সব মিলানো থাকবে একদম নাকি?
হ্যাঁ সব সব মিলা রিপ থাকবে একটা, তিনটা সাইজ মালের অনলি বাইশ টাকা, বাইশ টাকা।
রিপো থাকতেছে একটা, অনলি বাইশ টাকা থাকবে।
এগুলো কিন্তু অনেক রানিং মাল, এগুলো ছাড়া ব্যবসায়ী হয় না অবশ্যই।
আচ্ছা, একদম শীতের রানিং। আর এখন নিলে তো কম থাকতেছে, এগুলি বাড়বে আর কি।
বড় ভাই প্রত্যেকটা মাল আমি ভিডিও শুরুতে বলছি, যে মাল নেবে ডজন অন্ততপক্ষে দশ থেকে পনেরো টাকা সেভ পাবে, দশ থেকে পনেরো টাকা সেভ পাবে।
দশ টাকা থেকে পনেরো টাকা সেভ থাকতেছে।
এগুলো আসলে জানেনই ভাই, শীত পড়লে দামগুলো বেড়ে যাবে।
শীত পড়লে বা শীত আসতে আসতে এরকম দাম বেড়ে যাবে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ দাম বেড়ে যাবে, কারণ এবার কাপড়ের দাম বেশি দেবে, দামটা বাড়তেই পারে।
আচ্ছা, তারপর আচ্ছা তারপর থাকতেছে ব্লেজারের ভিতরে অনলি বাইশ টাকা, এত মোটা মাল অনলি পঁচিশ টাকা।
আরেকটা আছে ব্লেজার মাল, হ্যাঁ তিন সাইজ অনলি বাইশ টাকা, তিন সাইজ বাইশ টাকা, তো অনলি পঁচিশ টাকা। হ্যাঁ এটা পঁচিশ টাকা, কপ দেওয়া থাকবে, পায়ের নিচে কপ দেওয়া থাকবে, অনলি পঁচিশ টাকা।
এই যে এরকম কপ দেওয়া থাকতেছে নাকি? মাশাআল্লাহ, বিভিন্ন কালারে থাকবে নাকি?
হ্যাঁ আর বড় ভাই, হ্যাঁ আর এক কালারের মধ্যে এগুলা প্রত্যেকটা মাল ভাই অনেক ফ্রেশ কন্ডিশনের মাল, অনেক ফ্রেশ কন্ডিশনের মাল।
এই দেখেন চমৎকার কালার, মানে কালো, লাল, হলুদ, ধলা সবই থাকবে একদম।
এগুলো এভাবে দেখাইলে আপনার নিলেই বুঝতে পারবেন।
এই দেখেন মাত্র বাইশ টাকা, পঁচিশ টাকা,
অনলি পঁচিশ টাকা, পঁচিশ টাকা। আর একটা মাল আছে অনলি পঁচিশ টাকা, এক কালারের মধ্যে অনলি পঁচিশ টাকা।
অনলি পঁচিশ, অনলি পঁচিশ টাকা থাকবে।
সাইজ হবে তিনটা।
সাইজ হবে তিনটা।
হ্যাঁ মোটা রশি মাল, এটা আসলে আমাদের নিজস্ব।
এই যে ডস্টিংও দেওয়া থাকবে নাকি?
এগুলা ভাই যে মালগুলো দেখতেছেন জল ভাই, প্রত্যেকটা মাল আমি মানে মিনি গার্মেন্টসে করায় নিয়ে আসি। হ্যাঁ স্টক দেওয়া আছে প্রচুর, এটা আমাদের জাস্ট একটা স্যাম্পল রাখা।
এই যে এরকম স্টক দেওয়া থাকবে একদম স্যাম্পল রো।
গোডাউনে প্রচুর পরিমাণে মাল আছে ইনশাল্লাহ, যে যত চাই ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, এটা এটা কত পড়বে?
এটা মোটা রশি অনলি পঁয়ত্রিশ টাকা তিন সাইজ।
এই দেখেন চমৎকার কালারগুলি দেখেন মাশাআল্লাহ, দারুণ সব কালার, মোটা একটা ডস্টিং দেওয়া থাকবে আর কি।
এটা কিন্তু খুব সুন্দর, একটা গোমার মধ্যে একটা রশি থাকবে। হ্যাঁ একটা রশি থাকবে। হ্যাঁ পঁয়ত্রিশ টাকা অনলি।
ওকে, এটা আরো বড় সাইজ যেটা থাকতেছে একদম
হ্যাঁ বড়দের আরো বড় সাইজ, দশ পনেরো বছর ছেলেরা পড়তে পারবে। সাইজ আছে তিনটা, অনলি পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন টাকা, মোটা রশি বড়।
অনলি পঞ্চান্ন টাকা থাকবে নাকি?
হ্যাঁ
আচ্ছা,
এটা একটু ভালো মানের পকেট ট্রাউজার বলে এটাকে। হ্যাঁ পকেট ট্রাউজার প্রত্যেকটা, হ্যাঁ এটা প্রিমিয়াম কোয়ালিটির মাল
এই দেখেন পকেট ট্রাউজার যেটা বলে, মানে দুটো পকেটও দেওয়া থাকতেছে। আর এটা কিন্তু ডস্টিং গুলো অনেক বড়, প্লাস এই জায়গায় লক দেওয়া থাকতেছে নাকি?
এগুলো। হ্যাঁ ফ্রেশ কোয়ালিটির মাল।
একদম লক করে ফ্রেশ কোয়ালিটি, এটা অনলি সত্তর।
হ্যাঁ অনলি সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
আচ্ছা ওকে, তারপর কি থাকতেছে ভাই?
সাইজ থাকবে তিনটা। এটা আরও ওভার সাইজ আছে, এটা একটু দাম বাড়বে, নব্বই টাকা করে। হ্যাঁ সাইজ অনুযায়ী।
মানে সাইজ অনুযায়ী দামটাও বাড়বে আর কি। আচ্ছা, তারপর
লেডিস আইটেমে চলে গেলাম, এই যে লেডিস একটা আছে, হ্যাঁ একটা লেডিস ফিনিক বলে এটাকে।
মেয়েদের হাইনেক বলে বা হাই গলা বলে আর কি।
হ্যাঁ এগুলা শীতটা পড়ার সাথে সাথে বড় ভাই দামটা বেড়ে যাবে।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম,
এখন অনলি দিচ্ছি মাত্র চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। আচ্ছা, এটা হবে ফুল হাতা নাকি? ফুল হাতা গোল গলা, টুইন হাতা গোল গলা বলতেছে।
হ্যাঁ এটা ফুল হাতা ছেলেদের, এটা টুইন হাতা। হ্যাঁ টুইন হাতা, হ্যাঁ তিনটা সাইজ, অনলি চল্লিশ টাকা, চল্লিশ টাকা টুইন হাতা।
এটা কত পড়বে? অনলি চল্লিশ টাকা থাকতেছে। আচ্ছা, তারপর বাচ্চাদের হাইনেক থাকতেছে স্টাইপের ভিতরে, অনলি পঁয়ত্রিশ টাকা থাকবে।
বাচ্চাদের হাইনেক, এটাকে বলে স্টেপ হাইনেক। হ্যাঁ অনলি পঁয়ত্রিশ টাকা। প্রত্যেকটা মালের তিনটা দুইটা করে সাইজ, অনলি পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
এটা স্টেপের মধ্যে এক কালার, সেম দাম, সেম সাইজ, তিনটা সাইজ পঁয়ত্রিশ টাকা।
সেম দাম সেম কালার থাকবে, অনলি পঁয়ত্রিশ টাকা থাকবে।
এটাকে বলে ফয়েল হাইনেক, এটা ভাই ব্যাপক চলে, খুব সুন্দর মাল।
ফয়েল হাইনেক, এটা রানিং, মানে সব প্রত্যেক বছরে এই মালটা থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক, এগুলো আমরা নিজস্ব কারখানায়।
এটা বিগত যত বছরগুলো আমরা ভিডিও করছি সব বছরে এই যে ফয়েল প্রিন্টের ভিতরে থাকতেছে।
এটা এটা হ্যাঁ এটা সমাল তালে চলে যেতেছে, খুব সুন্দর মাল।
এটা কত পড়বে?
অনলি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
অনলি পঁয়ত্রিশ টাকা থাকবে।
আর ভাই একটা কথা ভিডিওর মাঝখানে আমি বলে নেই, যদি কোনো ভাই এখান থেকে পরিমাণে বেশি নেয়, যেমন চল্লিশ হাজার পঞ্চাশ টাকা মাল নেয়, সে তাদের ক্ষেত্রে একটু এক্সট্রা ছাড় দিয়ে থাকি আমরা।
আচ্ছা,
হ্যাঁ রেটটা, হ্যাঁ হ্যাঁ এটা ফোনে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ রেটটা কমাই দিই।
মানে ওটা এক্সট্রা ছাড় হবেই, সোজা কথা। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এটা আছে ভাই স্টেপের মধ্যে, এই মালটা খুব ফ্রেশ কোয়ালিটির মাল।
স্টেপের ভিতরে থাকতেছে,
হ্যাঁ আপনার মালটা খুবই পছন্দ হবে, খুব সুন্দর, খুব সুন্দর।
খুললেই পছন্দ হবে না?
এই যে মালের কালারটা দেখেন, অনেক সুন্দর মাল।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে। ওয়াও, অনলি পঁয়ত্রিশ টাকা থাকতেছে।
তিনটা সাইজ, অনলি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, কাপড় খুব সুন্দর থাকতেছে।
এই কাপড়ও খুব সুন্দর।
আচ্ছা, তারপর এটা কি টুইন হাতার ভিতর থাকতেছে, গোল গলা ফুল।
এগুলো ভাই আমি শীত জুয়েল ভাই, হ্যাঁ টুইন হাতা গোল গলা, এই মালটা আরো ফ্রেশ কন্ডিশনের মালগুলো আমি ভাই নিজস্ব কারখানায় টাকা দিয়ে অ্যাডভান্স টাকা দিয়ে শীত পড়ার আগে করে নিয়ে আসি।
শীত পড়ার আগে করাইলে দামটাও কম থাকে, কাপড়ের দামটাও কম থাকে।
হ্যাঁ হ্যাঁ দামটা কম থাকে।
এই যে এটা কত পড়বে?
এখন নিলে আপনার রেটটাও চিপ পাবে। অনলি চল্লিশ টাকা, তিন সাইজ চল্লিশ টাকা।
এই দেখেন ডিজাইন, মাশাআল্লাহ দেখেন, ওয়াও, একদম ফ্রেশ কন্ডিশন থাকতেছে কিন্তু, একদম একদম দেখেন চমৎকার লোগো লাগানো থাকবে, সাইজ লেভেল সহ থাকতেছে।
প্রত্যেকটা মাল উল্টা উল্টা দেখলে দেখবে একদম ফ্রেশ কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশন। ব্যাক টিপ থাকবে, লোগো লাগানো থাকবে। হ্যাঁ সাইজ লেভেল
আচ্ছা, ওকে,
তিনটা সাইজ, দুই চার ছয় আট, কি বলে এটাকে, এক দুই চার ছয়, চারটা সাইজ চল্লিশ টাকা,
চারটা এভারেজ সাইজ চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আচ্ছা, এটাও টুইন হাতা গোল গলার ভিতর থাকতেছে।
টুইন হাতা, এটা টার্গিসের মধ্যে অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
এই দেখেন একদম দেখেন কালার দেখেন খালি মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালার থাকতেছে একদম।
প্রত্যেকটা মাল ফ্রেশ। এগুলো শীত পড়ার সাথে সাথে ভাই দামটা বেড়ে যাবে, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, ওকে, তারপর কি থাকতেছে?
একটা মাল আছে সুইপ শার্ট, হ্যাঁ ভারীর মধ্যে খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, অনলি পঁচাত্তর টাকা।
সুইপ শার্ট, যেটা ছাড়া শীত যায় না আর কি, যেটা ছাড়া শীত যায় না। এই দেখেন একদম দেখেন কালার দেখেন জোস কালেকশন থাকতেছে।
দেখেন প্রত্যেকটা মাল আমি যদি দেখাই আপনাকে উল্টে উল্টে, হ্যাঁ
এই যে এগুলি কালার থাকতেছে নাকি?
হ্যাঁ খুব সুন্দর কালার, বারোটা মাল, বারোটা মাল ভাই, বারোটা কালার হবে।
ওয়াও, কালার থাকতেছে একদম মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ এটাও সুইপ শার্ট, হ্যাঁ হ্যাঁ তিন সাইজ, দুই চার ছয়, অনলি পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
বারোটা কালার বারোটা মাল হবে নাকি? মাশাআল্লাহ। এটা দাম অনলি পঁচাত্তর টাকা থাকতেছে।
আর এই যে অনলাইন টুপি, একটু এসব টুপি ছাড়া আপনার ব্যবসায় জমবে না।
অনলাইন টুপি থাকতেছে একদম, ব্যবসায়ী জমবে না নাকি?
অনলাইন টুপি এগুলা খুব, হ্যাঁ হ্যাঁ
অনলাইন টুপি মানে টুইন, যেটা গলা মাথা দুইটাই,
হ্যাঁ হ্যাঁ গলা প্লাস মাথা, এটা আমাদের ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু, ছোটো সাইজ ষাট টাকা।
মাত্র ষাট টাকা থেকে শুরু। ভাই এগুলি তো ভাই সিজন কালে একশো একশো দশ টাকা পর্যন্ত চলে যায় হোলসেল।
খুব সুন্দর, আপনি দেখেন অবশ্যই এই যে দামি শার্ট, হ্যাঁ শেরফা ষাট টাকা থেকে শুরু, অর্ধেক দাম।
শেরফা দেওয়া থাকতেছে একদম মাত্র ষাট, মানে অর্ধেক দাম ধরতে গেলে। এটা যখন সিজন আসে ডাবল হয়ে যায়, এটা
আর প্রত্যেকটা মাল আপনার কাস্টমার ভাইরা নিয়ে ডাবল লাভে বিক্রি করবে ইনশাল্লাহ।
ডাবল লাভে বিক্রি করবে ইনশাল্লাহ, যদি আগে আগে নেয় আর কি।
মালের গুণগত মান, হ্যাঁ মালের গুণগত মান এবং কোয়ালিটি খুব ভালো পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর এটা কি আরেকটা অনলাইন টুপি নাকি?
আর একটা অনলাইন, অনলাইন আমার আছে ছোট থেকে একবারে বড় পর্যন্ত।
একদম বড় পর্যন্ত, ছোট থেকে বড় পর্যন্ত অনলি পঁচাত্তর টাকা থাকবে।
হুম হ্যাঁ অনলি পঁচাত্তর টাকা বড় মাল, এই দামি শেরপা, এক একটা এক কালার, বারো পিস মাল বারোটা কালার, পঁচাত্তর টাকা।
এই দেখেন এটাও শেরপা দেওয়া থাকতেছে একদম, মাত্র পঁচাত্তর টাকা থাকতেছে, বড় মাল একদম।
বেশ, হুম ঢুকা
আচ্ছা, তারপর থাকতেছে মানে দামি, মানে এ গ্রেডের যেটা বলে আর কি নাকি,
দামি শেরপা, দামি এ গ্রেডের যেটা, হ্যাঁ এটা এখন দিচ্ছি আমরা মাত্র নব্বই টাকা। হ্যাঁ নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা থাকতেছে
এগুলো ভাই একশো একশো দশ টাকা পর্যন্ত চলে যাবে জুয়েল ভাই, এগুলো হ্যাঁ হোলসেল ভালো মানের তো, সাইজও পাকা, মালও সুন্দর।
হোলসেলই, ভালো মানের। এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এটাও কি অনলাইন?
গলাটা শুধু, হ্যাঁ এটা শুধু গলাটা, হ্যাঁ এটা বিক্রি করছি, এটা গতবার বিক্রি করছি ভাই তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, এবার দিচ্ছি হ্যাঁ আঠাশ টাকা মাত্র, আঠাশ টাকা, হ্যাঁ আঠাশ টাকা চায় না এই শালা সব দাম বেড়ে যাবে, অনেক সব সব দেখছেন দামি সারফা দিয়া, হ্যাঁ দামি সারফাগুলো, হ্যাঁ বিড়াল টুপি খুব সুন্দর ভাই, এগুলো বাচ্চারা দেখলে পছন্দ করবে।
শুধু গলা, শুধু গলা থাকতেছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, মাত্র আঠাশ টাকা। এটা আবার দাম বাড়বে একদম। এই দেখেন চমৎকার থাকতেছে, মাত্র আঠাশ টাকা, শেরপা দেওয়া থাকতেছে একদম। আচ্ছা, এই যে বিড়াল টুপি থাকতেছে, ওয়াও একদম চমৎকার থাকবে।
হ্যাঁ খুব সুন্দর, এগুলো অনলি পঁচিশ টাকা, পঁচিশ টাকা একটা আমার পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ পঁচিশ টাকা।
আচ্ছা, অনলি পঁচিশ টাকা থাকতেছে একদম। আচ্ছা,
এই যে মারিয়া টুপি, দামি মাল, হ্যাঁ মারিয়া টুপি খুব সুন্দর, খুব সুন্দর মাল, অনলি ষাট টাকা করে।
এই যে মারিয়া টুপি থাকতেছে নাকি?
এটা কিন্তু শেরপা দেওয়া থাকবে, দামি শেরপা।
এই দেখেন খালি ষাট টাকা সার দেওয়া থাকতেছে, একদম চমৎকার।
হ্যাঁ এটা দেড়শো টাকা বিক্রি করতে পারবে, দেড়শো টাকা ইনশাল্লাহ, খুব হুম ইনশাল্লাহ।
বাইরে দেড়শো টাকা চোখ বুজে বিক্রি করা যাবে একদম। আচ্ছা, তারপর থাকতেছে
আসলে আমাদের অনেক পাইকার ভাইরা কয় কি, আসলে আমরা আপনারা কত বিক্রি করছি সেটা বললেন না, ব্যবসায়িকের লজিকের ক্ষেত্রে আমরা আসলে বলতে চাচ্ছি না।
আচ্ছা
কারণ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যে মালটা নেবে প্রত্যেকটা মাল দ্বিগুণ লাভে ইনশাল্লাহ বিক্রি করতে পারবে।
আচ্ছা, এটা হবে হাত মোজা নাকি?
হ্যাঁ টাকা জোড়া, দুই হাত পনেরো টাকা, হ্যাঁ জোড়া পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা জোড়া, দুই হাত মাত্র পনেরো টাকা জোড়া থাকতেছে। আচ্ছা,
এটা ব্যাপক আলোড়ন সৃষ্টিকারী মাল।
এই যে ইয়া মোজা বলে, এটা কত করে পড়বে?
হ্যাঁ চায়না মোজা, হ্যাঁ চায়না মোজা, তাহলে বিশ টাকা জোড়া, বিশ টাকা তিরিশ টাকা চলে যাবে, পঁচিশ তিরিশ।
মাত্র বিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া।
হ্যাঁ ফার্স্টে দেখে আপনার এটার দামটা কমাচ্ছে, ফেদার টাচ বড়দের লং মোজা, হ্যাঁ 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 বিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া।
আচ্ছা, তারপর কি থাকতেছে? ফেদার টাচ, এটা মনে হয় একদম লং, বড়দের একদম লং। এটা কত পড়বে? অনলি বিশ টাকা জোড়া। আচ্ছা,
মাসি মোজা সবচেয়ে কম দামি একটা মোজা, সবচেয়ে কম দামি একটা মোজা অনলি দশ টাকা জোড়া, দশ টাকা জোড়া ভাই, খুব সুন্দর।
এই দেখেন চমৎকার, এটা কত করে পড়বে? অনলি দশ টাকা জোড়া পড়তেছে,
হ্যাঁ একবার ব্র্যান্ড মাল, বিশ টাকা জোড়া, বিশ টাকা, কোয়ালিটি খুব ভালো, কোয়ান্টিটিও ভালো, এটা বিশ টাকা জোড়া।
মাত্র বিশ টাকা জোড়া। আচ্ছা ওকে, তারপর থাকতেছে
এটাকে বলে আপনার ইউএসএ টুপি, হ্যাঁ হ্যাঁ টুপি, ইউএসএ টুপি অনলি পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
এই যে টুপি, এটা কত করে পড়বে? অনলি পঁচিশ টাকা থাকতেছে একদম, মাত্র পঁচিশ টাকা
হ্যাঁ কোয়ালিটি খুব, হ্যাঁ কোয়ালিটি খুব ভালো ভাই, এটা যত বড় মাথায় ঢুকবে ইনশাল্লাহ, এটা এটা শীত লাগবে না তো, খুব সুন্দর।
একদম। দেখেন শীত লাগবে না, মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ খুব সুন্দর, পঁচিশ টাকা। ভাই এত আইটেম দেখাই দেবো ভাই মনে থাকে না। এটা আরেকটা বিড়াল টুপি অনলি পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
এই যে বিড়াল, বিড়াল টুপি অনলি পঁচিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, তারপর
একটা আছে প্যারাসাস, এটা খুব কোয়ালিটি সম্পূর্ণ মানসম্মত একটা মোজা, হ্যাঁ লং মোজা, পঁচিশ টাকা জোড়া, পঁচিশ টাকা জোড়া।
মোজা, এটা কত করে পড়বে? মাত্র পঁচিশ।
হ্যাঁ আমি যদি খুলে দেখাই একবারে খুব সুন্দর কোয়ালিটি, দেখছেন কত সুন্দর কোয়ালিটি।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম,
এটা আপনার যে কোনো শোরুমের দোকানও বেচতে পারবে, কোয়ালিটিগুলো খুব সুন্দর, দেখছেন কোয়ালিটি।
মাত্র পঁচিশ।
হ্যাঁ আমি যদি লংটা দেখাই একবারে নতুন না, দেখছেন কত সুন্দর, হুম খুব সুন্দর।
এই দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম, মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা জোড়া, পনেরো টাকা কানবেল, হ্যাঁ কানের মধ্যে যেটা বলে কানের শীত, এটা না পড়লে আসলে শীতটা নিবারণ হয় না।
ওকে, কানবেল মাত্র পনেরো টাকা,
পনেরো টাকা, পনেরো টাকা।
এটা মাত্র পনেরো। আচ্ছা, এই যে আনারস, এটা কত করে পড়বে?
আনারস অনলি পঁচিশ টাকা, হ্যাঁ আনারস পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
অনলি পঁচিশ টাকা। আচ্ছা, তারপর
আর একটা মোজা আছে আপনার, এটা একটু ভালো মানের বড় সাইজ, চোদ্দ টাকা, খুব সুন্দর।
অনলি চোদ্দ টাকা থাকতেছে জোড়া।
হ্যাঁ বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের চোদ্দ টাকা জোড়া, ছয় মাসে বছর বয়সে পড়তে পারে।
ওকে,
মৌসুমি সবচেয়ে কম দামি টুপি পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা পিস।
অনলি পনেরো টাকা জোড়া, ইয়া পিস, পিস পড়বে।
হুম
আচ্ছা,
ছোটদের মমান কি, হ্যাঁ হ্যাঁ অনলি উনিশ টাকা, উনিশ টাকা।
মানকি টুপি থাকতেছে কত? অনলি উনিশ টাকা থাকবে।
হ্যাঁ ছোট মান।
ওকে,
ভাই জল ভাই আরো ব্যাপক আইটেম আছে আসলে, আপনারা হিউজ কালেকশন।
এই যেগুলি তো হিউজ হিউজ কালেকশন থাকতেছে নাকি? মানে ভরপুর কালেকশন, মানে কোনটা থেকে কোনটা দেখাবেন বুঝে।
হ্যাঁ অবশ্যই, মানে বড় ভাই পূজা, হ্যাঁ এই হাত মজুর বাচ্চাদের পনেরো টাকা জোড়া, পনেরো টাকা জোড়া ভাই, বিভিন্ন কোয়ালিটির সেট।
এই যে বাচ্চাদের হাত মোজা অনলি পনেরো টাকা জোড়া থাকবে, সেট সেট।
হ্যাঁ সেট আপনার ভিডিও স্ক্রিনে দেখে, হ্যাঁ হ্যাঁ আমরা আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আমরা স্যাম্পল পাঠিয়ে দিব, পছন্দ করে মালটা নেবেন।
আচ্ছা, একটু জাস্ট খালি ধারণা দেওয়ার জন্য কিছু দেখানো হইতেছে। ওকে, অনলি একশো টাকা।
অনলি একশো টাকা। হুম অনলি আশি টাকা।
অনলি আশি টাকা থাকতেছে,
হ্যাঁ একদম এবছর সব নতুন মাল, অনলি আশি, নতুন,
নতুন মাল মাত্র আশি টাকা। আচ্ছা,
অনলি আশি টাকা সেট, সেট
অনলি আশি টাকা সেট। আচ্ছা,
আশি টাকা।
অনলি আশি টাকা সেট। আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার।
অ্যাঙ্কার নিমা। হ্যাঁ ভাই, একটা একটা মাল আছে দারুণ আকর্ষণীয় মাল, এবারে নিউ কালেকশন, অনলি একশো পঞ্চাশ টাকা।
এটা কত পড়বে? অনলি একশো পঞ্চাশ টাকা
মালটা খুললে আপনার পছন্দ হবে। হ্যাঁ, আমি একটা মাল যদি জাস্ট না দেখাই তাহলে বুঝতে পারবেন না। মালটার কোয়ালিটি, মালটার কাপড় খুব সুন্দর ভাই, যে কোনো শোরুম, যে কোনো দোকানের দোকানে খুলে এটা ইনশাল্লাহ ভালো রেটে বেচতে পারবে একদম।
একদম।
আপনি মালটা দেখাই আপনাকে, বুঝছেন?
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার করা থাকতেছে একদম দারুণ সব কালেকশন।
সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, ফুল হাতা, খুব সুন্দর মাল।
ওকে, এটার সাথে একটা সেম টু সেম ডিজাইনের ইয়া থাকবে, পায়জামা থাকবে।
এটার সাথে একটা বড় প্যান্ট থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকা সাইজের মাল এগুলো।
ওকে ভাই,
হ্যাঁ, এটা এমব্রয়ডারির মধ্যে সেম সাইজ সেম রেট, একশো পঞ্চাশ টাকা,
এটা কত পড়বে? ওকে,
একশো পঁয়ত্রিশ টাকা।
অনলি একশো পঁয়ত্রিশ টাকা থাকবে, অনলি একশো পঁয়ত্রিশ।
কলারওয়ালা ফুল হাতা সেট একশো পঁয়ত্রিশ টাকা।
ওকে, তারপর থাকতেছে ভাই ইন্টারলক কাপড় অনলি একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা। ইটালো কাপড়ের বড় মাল, হ্যাঁ বড় মাল, পাঁচ বছর ছেলেরা পড়তে পারবে। সর্বনিম্ন আপনার আড়াইশো থেকে শুরু, আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আড়াইশো থেকে শুরু, ভেদাভেদ অনুযায়ী দাম থাকতেছে, বিভিন্ন সাইজ বিভিন্ন ডিজাইন থাকবে এরকম নাকি?
হ্যাঁ, সাইজ ভেদে দাম, রেট। হ্যাঁ, যেমন আপনার একটা মাল আছে দুইশো পঞ্চাশ টাকা, আপনার একটা মাল আছে এটা আবার তিনশো ষাট টাকা, এরকমভাবে সাইজ ভেদে দাম।
একদম দেখেন এরকম ছয় পিস দুইশো পঞ্চাশ টাকা, এই যে তিনশো ষাট টাকা।
বড় বড় ভাই ট্রাউজার, এটা আসলে হ্যাঁ ট্রাউজার ছাড়া আসলে হ্যাঁ হ্যাঁ অনেক পরিমাণ ট্রাউজার আছে, এগুলো আমার নিজস্ব কারখানা।
কি থাকতেছে ভাই? ট্রাউজার থাকতেছে একদম হিউজ, ওই যে ওই কোনায়ও হিউজ পরিমাণ ট্রাউজার থাকতেছে নাকি? হিউজ। এই যে এটা আর্মি কত করে পড়বে?
এই যে আর্মি ট্রাউজার অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা, বাইরেও থাকতেছে নাকি?
হ্যাঁ, সাইজ আছে চারটা, অনেক পরিমাণ আছে ভাই।
একদম। আচ্ছা, তারপর থাকতেছে এই দেখেন, এটা কত পড়বে?
জাস্ট আমরা ট্রায়াল দেখাই দিলাম। এটা আঠাশ তিরিশ বত্রিশ সাইজ, পড়তে পারবে দশ থেকে বারো বছর ছেলেরা, অনলি পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
অনলি পঁচানব্বই। এগুলি তো ভাই হিউজ হিউজ কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই
মানে ভরপুর, পুরা সব যদি দেখাই একদম ভরপুর কালেকশন সব থাকতেছে নাকি?
আমাদের। হ্যাঁ, শুরু পঁয়ত্রিশ টাকা ছিল, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁচাত্তর, সাইজ বেঁধে, কাপড় বেঁধে, ডিজাইন বেঁধে দাম।
অনলি পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁচাত্তর ডিজাইন বেঁধে থাকতেছে।
হুম হুম এটা আমাদের এটা হ্যাঁ এটা বালিশ সেট।
আচ্ছা, এই যে বালিশ সেট থাকতেছে মাশাআল্লাহ দেখেন চমৎকার,
হ্যাঁ, এগুলো বাচ্চাদের লাগে, শীত পড়লে এগুলো দাম বাইরে যাবে। আমাদের দুশো টাকা থেকে বালিশ সেট শুরু, দুশো টাকা থেকে শুরু।
দুশো টাকা থেকে শুরু, এগুলি কিন্তু পাঁচশো ছয়শো টাকা বাইরে বিক্রি হয়।
হ্যাঁ,
ওকে, চলবে ভাই।
তারপর থাকতে মেয়েদের জেগিন্স ভাই। হ্যাঁ, এটা খুব স্টাইলিশ ভাই, চারটা সাইজ অনলি পঁয়ষট্টি টাকা, চারটা সাইজ পঁয়ষট্টি টাকা।
এগুলি কত করে পড়তেছে? চারটা সাইজ অনলি পঁয়ষট্টি টাকা থাকতেছে আর কি, ব্যাপক চলতেছে এগুলি এখন।
শীতের মধ্যে ভাই এগুলা ব্যাপক চলে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ অনেক ধরনের টপস ভাই, আমাদের গরমের টপস অনলি পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি টাকা থেকে শুরু, অনেকগুলো কালেকশন।
টপস মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু, অনেকগুলি কালেকশন থাকবে নাকি? মানে বিভিন্ন ডিজাইন বিভিন্ন ভেরিয়েশন থাকবে আর কি।
কোয়াল হ্যাঁ কোয়ালিটি ভেদে দাম, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, একশো, একশো পাঁচ, একশো বিশ, এরকম কোয়ালিটি ভালো হবে, দামটা একটু বাড়বে।
ওকে ওকে,
পঁয়ষট্টি টাকা থেকে শুরু। হ্যাঁ, এই যে একটা মাল যদি আপনাকে দেখাই, সিকোয়েন্সের কাজ করা, এই যে ফুল হাতা, খুব সুন্দর মাল, এগুলো আপনার দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ, যে কোনো কাস্টমার দেখাবে, খুব সুন্দর মাল, দেখছেন, খুব সুন্দর কাপড়, কাপড়ও ভালো, প্রত্যেকটা মালে স্টোন এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম, একদম দারুণ সব কালেকশন থাকতেছে,
রাফি, হ্যাঁ রাফি, পঁচাশি পঁচাশি না,
এমব্রয়ডারি কাজ করা থাকবে।
কত?
ত্রিশ টাকা থাকতেছে একদম, দেখেন ভরপুর।
তিরিশ টাকা, বড় সাইজের মাল, চার পাঁচ ছয় সাইজ, ফুল হাতা, খুব ভাই আরো ব্যাপক আইটেম আছে ভাই, সব আইটেম তো দেখানো সম্ভব না, আপনারা ভিডিও স্ক্রিনে দেখে দেখে নিয়ে নিন ইনশাল্লাহ।
ওকে, তারপর কি থাকতেছে ভাই?
এবং আপনারা ফার্স্ট টাইম আমি অ্যাডভাইস করবো আইসা নেবেন ইনশাল্লাহ, আসলে কার কাছ থেকে মালটা নিতে আসছেন একটা আইডিয়া হবে। এটা হচ্ছে গরমের, <coughs> এটা শীত গরম নাই, সবসময় চলে, সবসময় চলে, শীতের মধ্যে বেশি চলে।
জি জি, সব সময় চলে।
এটাকে বলে টাইস, তিন সাইজ, এভারেজ দাম পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
এরকম অনলি পঁয়ত্রিশ টাকা থাকবে।
এতে এক্সট্রা সাইজ আছে দশ পনেরো বছর মেয়েরা পরে, ওইটা আবার পঞ্চাশ টাকা বড় সাইজ, এটা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা থাকতেছে। আমাদের ব্যবসায়িকদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন আর কি?
আসলে আমাদের কাছ থেকে জুয়েল ভাই প্রত্যেকটা জেলা পর্যায়ের মাল যায়, হ্যাঁ, সেক্ষেত্রে আর আপনারা প্রত্যেকটা বিভিন্ন জেলা পর্যায়ে অনেক পাইকারি ভাই পাইকারি দেওয়া থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যদি এখন মালটা নেয় তারা তারা একটু রেট রিসিভ পাবে, হ্যাঁ, একটু বেশি লাভবান হতে পারবে, প্রফিটটা বেশি হবে।
জি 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 জি
সেক্ষেত্রে আমরা সেই জন্যই আমরা শীতের প্রারম্ভে অনেক আগে ভিডিওটা দিয়ে থাকি সেসব পাইকারি ভাইয়ের জন্য।
জি জি
আছে একশো ষাট, একশো পঁয়ষট্টি, একশো সত্তর, একশো আশি এরকম সাইজ ভেদে দাম, হ্যাঁ, বিভিন্ন বোবা হুডি আছে, এগুলো পর্যায়ক্রমে আপনারা আবার ভিডিও দেবে দেখতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওগুলো দেখে দেখে নিতে পারবেন।
ওকে।